অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের কাজ দিতে গেলে তুমি ছাড় পেয়ে যাবে এখানে যে হাত তুলবে সে ছাড় পেয়ে যাবে কথা আমি বলবো না ও ছাড় পেয়ে যাবে মুম্বাই আটকে রেখে দিয়েছে তো ব্যাপারটা হচ্ছে এবার বলছি আমি আপনাদের বলি আপনারা চিন্তিত হচ্ছেন কেন এনআরসি নিয়ে আপনাদের বুঝতে অসুবিধা হয়েছে সিএমএ যা ভয় দেখিয়েছিল আর নতুন করে ভয় পাবেন কেন আপনারা না রাখলে বলবে এরকম অসার স্থিতি সহযোগিতা করছে এই পয়েন্টটা রাখতে হয়েছে এই পয়েন্টটা কিছুই না আচ্ছা আপনারা বলুন একজনের যারা বসলি সমাজের মানুষজন গোষ্ঠী তাই তো আপনারা আপনার দাদুদের জায়গা দিয়ে আছেন যারা শহর থেকে একটু গ্রাম থেকে শহরে এসেছে তারা নতুন জায়গা নিয়েছে কিন্তু দেখুন ম্যাক্সিমাম আমরা যারা গ্রামের বসবাস করছি গ্রামে তো সবার মতে বাড়ি আছে যারাই মেন মেনুতে উঠে আছেন তাদের তো গ্রামে বাড়ি আছে জায়গাটা খোবতে কি এলো বিনা কাগজে আছেন যদি বিনা কাগজে থাকেন দিনমূল তখন রাখতে ঘর থেকে বার করে যাবে দখল করে নিতে তোমরা ঠিক সবার কাছে কাগজ আছে কাগজটা আমরা খুঁজে পাচ্ছি না কিন্তু খুঁজে পাই সঠিক জায়গার জন্য নয় ভুল জায়গায় আমরা কাজ একটা কাজে লাগাই কোনটা বড় চাকা চালের পানি ভাই ছোট ছোট ভাই উৎসের ওপর দিয়ে যাচ্ছে বলে মামলাটা মালদা কোটে ঠুকার জন্য কাগজটা বেরিয়ে যায় দাদুর কাগজ দেখে বড় চাচাও মামলা করছে ছোট ভাই ছেলেও মামলা করছে ওই কাগজটা দেখেনি কত সালের কাগজ দেখেনি আপনারা

কিন্তু মেট্রোর অবদানে গণিকান্ত চৌধুরীর নাম খুঁজে পাওয়া যায় না এটাই আমাদের দুর্ভাগ্য ভারতবর্ষের মধ্যে সর্বপ্রথম মেট্রো শহর কোথায় জানেন কলকাতা এবার আমি আর আন অফিসিয়াল একটা কথা বলছি কলিকান চৌধুরী যখন আমাদের রাজ্যে তৎকালীন সময়ে জ্যোতিবাবু ছিল এই সব প্রস্তাব দিয়েছিল ক্যাবিনেটে অনেক আলোচনা হয়েছিল না আমার ফিসারি কথা বলছি এখন আমাকে ডকুমেন্টস নাই কিন্তু আমি এখন একশো পার্সেন্ট অথেন্টিক কথা বলছি তখন অনেকে বলেছিল মেট্রো ফেট্রো হলে দুর্ঘটনা ঘটলে মানে প্রাণ যাবে কে দায়িত্ব নেবে তখন গণিখান চৌধুরী সাহেব বলেছিলেন প্রয়োজন আমার নাম বলে দাও আমি দায়িত্ব নেবো এই ধরনের উদার মানুষ তাকে তো সাল্যুট করতেই হবে

ওই জন্য আমরা দেখুন কি দিয়েছি এসআইআর নামে আতঙ্কিত হয়রানি করা যাবে না বিজেপি চেষ্টা করছে হয়রানি করার আর তৃণমূল চেষ্টা করছে আতঙ্কিত করার আমরা এই দুটো হতে দেবো না বলে মানে রেস্ট নেওয়ার দেখায় রেস্ট ইন পিস তো ওইখান থেকে উঠে এসে কষ্ট করে ভোট কি দিতে হবে কবর থেকে উঠে ভোট দিচ্ছে কষ্ট হচ্ছে না তাদের বলো এই গ্রীষ্ম বর্ষাতে ভোটের লাইনে দাঁড়িয়ে দাঁড়াতে হচ্ছে কবর থেকে উঠে শ্মশান থেকে উঠে এসে ভোট দিচ্ছে তাকে দিতে হবে বন্ধু ভাগ তোমরা শ্মশানই থাকো তুমি কবরই থাকো তুমি বুঝতে পারছো তো ওই ভোটারগুলো ভোট কাটতে হবে আপনি মালদাতে থাকেন কলকাতাতে থাকেন এখন

সাথে সাথে বিএল স্যারকে আমরা নজরে রাখবো কেউ যদি বন্ধ ভোটারকে দি ভোটার করে আমরা আইনভাবে ওই বিএলও এবং ইলেকশন কমিশনের বিরুদ্ধে আন্দোলনে রাখবো গণতান্ত্রিক তাহলে আমরা দায়িত্বশীল নাগরিক

অমরপুর পালভড়াম এই মালহাটি পারভারাম এ চলে যাবেন কলকাতায় ভালো হয়ে গেলাম তাই তো বাস্তবে যাওয়া যাবে কি বাস্তবে যেতে গেলে কি করতে হবে কলকাতায় যাওয়ার মাধ্যমগুলো অবলম্বন করতে হবে বাস গাড়ি ট্রেন আছে ধরতে হবে কলকাতায় যেতে তোমার বলেছি কি বলছে না যাবো না ভালো কথা একটা মুখ্যমন্ত্রীর মুখের কথা এটাই হওয়া দরকার কিন্তু কি ভাবে নাকি এমনি এখন আত্মীয় সরকারের কর্মচারীরা জানি জ্বালা আছে ছেলে দেওয়াছি দেওয়াছি আমাদের দিয়ে তোমরা দিচ্ছ না সাইজ ছোট দেবো মনে মনে করছে এই যে সরকারের কর্মচারী দিয়ে পাচ্ছেন